আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বানিয়েছি হচ্ছে এটা টাকি মাছের ভর্তা। তো আপনারা কে কে টাকি মাছের ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো প্রথমে হচ্ছে আমি টাকি মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে শুকনা মরিচ, ধনিয়া পাতা, আদা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি রেখেছি। তো টাকি মাছটা আমি হচ্ছে হালকা করে একটু ভেজে নিয়েছি। তো টাকি মাছের ভর্তাতে অনেকে কিন্তু সিদ্ধ করে নেয়, তো আমি হচ্ছে টাকি মাছটা ভেজে নিয়েছি। তো তারপর হচ্ছে আমি শুকনো মরিচগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আদাটা আমি একটু হালকা করে ভেজে নেব। তো টাকি মাছের ভর্তাতে কিন্তু আদা কুচি দিলে খুবই ভালো লাগে। তো অনেকে কাঁচা দেয় বা ভেজে দেয়, তো আমি হচ্ছে আদা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখুন সবগুলো উপকরণ আমি ভেজে নিয়েছি। তো মাছটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে কাটাগুলো বেছে নিয়েছি। তো এখন হচ্ছে আমি শুকনো মরিচ আর হচ্ছে লবণ খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। তারপর হচ্ছে আদা কুচি আর পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো ভর্তাতে কিন্তু সরিষার তেল দিলে খুবই ভালো লাগে। তো এখন ধনিয়া পাতা, পেঁয়াজ, আদা কুচি আর হচ্ছে শুকনো মরিচ, লবণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে টাকি মাছটাও দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এই টাকি মাছের ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। অবশ্যই কিন্তু আপনারা এভাবে টাকি মাছের ভর্তাটা বানিয়ে খাবেন।
এখন হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। তার জন্য হচ্ছে প্রথমে আমি গরুর মাংসটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, সব ধরনের মশলা দিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। গরুর মাংস কিন্তু হাত দিয়ে মাখিয়ে এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন কিন্তু আমি অল্প একটু পানি দিয়েছি, দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে মাংসটা কষিয়ে নেব।
আরেক চুলায় হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটাও কিন্তু আমার ফুটে গেছে। তো এখানে হচ্ছে আমি ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো ডালে হচ্ছে আমি হলুদ, লবণ আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো ডালটা আমি একটু ঘন করে রান্না করব, তো বেশি পাতলা রাখবো না। তো বেশি পাতলা ডাল কিন্তু আমার কাছে ভালো লাগে না, একটু ঘন ঘন একটু ভারী ডালটাই কিন্তু ভালো লাগে খেতে। তো এখন দেখুন সব কিছু দিয়ে আরেকটু রান্না করে নেব একটু ভালো করে। তো এদিক দিয়ে হচ্ছে দেখুন মাংসটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো নতুন আলু দিয়ে কিন্তু মাংস, গরুর মাংস খেতে খুবই ভালো লাগে। তো আমাদের ঘরে কিন্তু সবাই আলু খুব পছন্দ করে, যে কোনো তরকারিতে আলু দিতে হয় ওদের জন্য। তো এই তো আলু দিয়ে খুব সুন্দরভাবে আরেকটু হচ্ছে আমি কষিয়ে নিব। এদিক দিয়ে হচ্ছে আমার ডালটাও হয়ে গেছে। তো ডালে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে ডালটা আমি বাগার দিয়ে দিব। তার জন্য হচ্ছে আমি রসুন, পেঁয়াজ দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে ভেজে এখন হচ্ছে ঢেলে দিয়েছি। তো দেখুন ডালটা আমার হয়ে গেছে। এই ডালটা কিন্তু একদম ঘন হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, ডালটা খুবই ভালো লেগেছিল।
তো এখন হচ্ছে দেখুন গরুর মাংসটা হচ্ছে আলু আর মাংসটা হচ্ছে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো আলু আর মাংস হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোলের জন্য পানি। তো এখন আরেকটু সময় নিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো কিছুক্ষণ পর হচ্ছে দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। এখানে হচ্ছে আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো নামানোর আগে কিন্তু জিরার গুঁড়ো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু ঝোল ঝোল রাখবো। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে যাবে, আরও আরও কিন্তু ঝোলটা টেনে যাবে। তো তরকারির কালারটাই দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এই তো আজকে আমাদের সাধারণ রান্নাবান্না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।